প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা খুবই সহজ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কটি বিষয় সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। তো আমরা ইসলামী সভ্যতা পতন পরবর্তী এমন একটি দুনিয়ায় কথা বলছি যেটা হচ্ছে পাশ্চাত্য সভ্যতা কর্তৃক সৃষ্ট টালমাটাল, নোংরা এবং সহিংস একটি দুনিয়া, যেখানে ইসলামী সভ্যতার প্রয়োজনীয়তা এবং ইসলামী শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তা দিনকে দিন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। তো আমরা শুরুতেই যদি ইসলামী সভ্যতার কথা ধরি, তাহলে দেখা যাবে ইসলামী সভ্যতা প্রায় 1250 বছর ধরে পুরো পৃথিবীকে বীর দর্পে বেশ দাপটের সঙ্গে শাসন করেছে, পৃথিবীর প্রতি ইঞ্চি মাটিতে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, পৃথিবীর প্রতিটি মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করেছে। পৃথিবীর মধ্যে এমন খুব কম মানুষ পাওয়া যেত যারা হচ্ছে ইনসাফকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে বা ইনসাফকে তারা ঘৃণার চোখে দেখতেছে, বা সে হচ্ছে এক কথায় বেইনসাফি মন মানসিকতা লালন করছে। এবং দুনিয়ার এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল যে কোথাও কোনো ক্ষুধাতুর মানুষ খুঁজে পাওয়া যেত না, এমনকি উদ্বৃত্ত সম্পদ গ্রহণের জন্য কোনো দারিদ্র মানুষ পাওয়া যেত না। এই ছিল ইসলামী সভ্যতা। এবং ইসলামী সভ্যতা পতন পরবর্তী দুনিয়ার যদি আমরা দিকে তাকাই, যে পাশ্চাত্য সভ্যতার মূল উত্থান পরবর্তী সময় থেকে আজকের এই সময়টাকে যদি আমরা দেখি, তাহলে পাশ্চাত্য সভ্যতার বয়স 350 থেকে 400 বছরের বেশি হবে না। এই পুরো সময়ে পাশ্চাত্য সভ্যতা পুরো পৃথিবীব্যাপী পারিবারিক আগ্রাসন, সামাজিক আগ্রাসন, রাষ্ট্রীয় আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, এরকম নোংরা কিছু কাজ করেছে যেটা মানব সভ্যতার জন্য দিনকে দিন এবং পুরো পৃথিবীর জন্য ক্ষতি বয়ে আনছে এবং পুরো পৃথিবীকে এক ভৌতিক অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে নিচ্ছে। তো এই জায়গাটায় আমরা সচেতন শিক্ষার্থী হিসাবে আমরা যদি ইসলামী সভ্যতা এবং পাশ্চাত্য সভ্যতা এই দুটোকে একটু কম্পেয়ার করি, তাহলে আমাদের সামনে এটা দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে যাবে যে ইসলামী সভ্যতা বর্তমান পৃথিবীর জন্য কত বেশি গুরুত্বপূর্ণ, কত বেশি প্রয়োজনীয়। তাই আমাদের সবার জন্য অনিবার্য দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে ইসলামী সভ্যতার যেই মূল বয়ান, ইসলামী সভ্যতার যেই মূল মেথোডোলজি আছে, এই বয়ান এবং মেথোডোলজিকে মানুষের সামনে সুস্পষ্ট করা, যাতে করে মানুষ ইসলামী সভ্যতা, ইসলামী শাসন ব্যবস্থা, শরিয়া শাসন ব্যবস্থার সুফলগুলো তাদের সামনে স্পষ্ট হয়ে যায় এবং মানুষ সেটাকে গ্রহণ করে। নচেত পাশ্চাত্য সভ্যতার যে ভয়াল প্রকোপে আমরা আজকে আটকে গিয়েছি, পাশ্চাত্য সভ্যতার যে ভয়াল তিমিরে আজকে আমরা ডুবে আছি, এই জায়গাটা থেকে বের হতে পারবো না।